রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, পাঁচ ব্যাংকে হবে ফরেন্সিক অডিট। চলুন বিস্তারিত জেনে নেই যুগান্তরের মাধ্যমে। প্রিয় দর্শক, ঋণ কেলেঙ্কারি ও নানা অনিয়মের খাদের কিনারায় যাওয়া পাঁচটি বেসরকারি ব্যাংকে ফরেন্সিক অডিট চালানোর সিদ্ধান্ত নিয়েছে bank খাত সংস্কারে গঠিত টাস্ক ফোর্স। প্রথম ধাপে শরিয়া ভিত্তিক ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের অডিট শুরু হবে। সেজন্য শনিবার ব্যাংকটির পরিচালনা পরিষদের সভায় ব্যবস্থাপনা পরিচালক এমডি সৈয়দ ওয়াসেক মোহাম্মদ আলীকে বাধ্যতামূলক ছুটিতে পাঠানো হয়েছে। তার অবর্তমানে এমডির চরিত্রে দায়িত্ব সিসি পালন করবেন ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক আবু রেজা মোহাম্মদ ইয়াহিয়া। এছাড়া টাস্ক ফোর্সের পরামর্শে আরও পাঁচ bank এমডি বাধ্যতামূলক ছুটিতে পাঠানো হয়েছে। ব্যাংকগুলো হলো Exim bank, Union bank, Global Islami bank, Social Islami bank এবং আইসিবি ইসলামী bank. এসব ব্যাংকের এমডিদের ছুটিতে পাঠানোর বিষয়টি স্ব স্ব ব্যাংকের পরিচালনা পরিষদের অনুমোদন হয়। রোববার বাংলাদেশ bank এ তথ্য জানা গেছে। একটি নির্দিষ্ট সময় হওয়া সব ধরনের লেনদেন যাচাই ও পর্যালোচনা ও কোনো তথ্য মুছে ফেলা হয়েছে কিনা তা দেখতে এই ফরেন্সিক অডিটের সিদ্ধান্ত নিয়েছে টাস্কফোর্স। সেই সিদ্ধান্তে একমত হয়েছে কেন্দ্রীয় ব্যাংকও। এদিকে Social Islami bank, Exim bank, Global Islami bank ও ইউনিয়ন ব্যাংকেও ফরেন্সিক অডিটের আওতায় আনার সিদ্ধান্ত হয়েছে। সবগুলো ব্যাংকই বিতর্কিত এস আলম গ্রুপের সরাসরি নিয়ন্ত্রণে ছিল বিগত সরকারের আমলে। গত বছরের পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার পর অনিয়মে জর্জরিত আর্থিক খাতের সংস্কারের শ্বেতপত্র প্রকাশের পাশাপাশি bank খাত সংস্কারের টাস্কফোর্স গঠন করা হয়। ব্যাংকে খাতের সমস্যা সমাধানে কারিগরি ও অর্থ সহায়তা দেওয়ার প্রস্তাব দেয় আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ, বিশ্ব bank ও ফরেন্সিক অডিট করতে সহযোগিতা করার কথা বলে। এরপরই সবচেয়ে বেশি সংকটে থাকা পাঁচটি ব্যাংকের ফরেন্সিক অডিটের সিদ্ধান্ত নেওয়া হয়। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। অর্থ আপনার কেমন লেগেছে এই সিদ্ধান্তে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকল বাধা সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।